ডাকছে তোমায়ে দেখো কাশ্মীরি মুসলিম ডাকছে তোমায়ে দেখো উইঘুর নিষ্পাপ শিশুদের কান্না আর আওয়াজে কেমন তোমার চোখে থাকে ঘুম মুহাম্মাদি তুমি উম্মত হয়ে আজ কেমন থাকো চুপ করে বিচার দিবসে তুমি মওলার আদালতে জবাব তখন কি দিবে ডাকছে তোমায়ে দেখো কাশ্মীরি মুসলিম ডাকছে তোমায়ে দেখো উইঘুর নিষ্পাপ শিশুদের কান্না রাজে কেমন তোমার চোখে থাকে ঘুম মুহাম্মাদি তুমি উম্মাদ হয়ে আজ কেমন থাকো চুপ করে বিচার দিবসে তুমি মাওলার আদালতে জবাব তখন কি দিবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম রবে চিরকাল জেগে ওঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে এক নতুন সকাল মুসলিম ছিল মুসলিম আছে মুসলিম রবে চিরকাল জেগে উঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে এক নতুন সকাল এখন সময় আছে ও মোর হয়ে তর বাড়ি হাতে ময়দানে লোর বেবিরের বেশে ইমান বুকে নিয়ে মাওলা মোদের আছে সাথে বাসলে হবে গাজি মরলে শহীদ হবে ভয়ের খুনা অন্তরে দিনের খাদে লড়াই করে যাব নবীর শাফায়াত পেতে এখনো সময় আছে ও মোর কাশিম হয়ে বাড়ি হাতে ময়দানে লোর বেবিরের বেশে ইমান বুকে নিয়ে মাওলা মোদের আছে সাথে বাসলে হবে গাদি মরলে শহীদ হবে ভয়ে রেখো না অন্তরে দিনের খাদে লড়াই করে যাব নবীর শাফায়াত পেতে ইসলাম আছে ইসলাম ছিল ইসলাম রবে চিরকাল জেগে উঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে এক নতুন সকাল মুসলিম ছিল মুসলিম আছে মুসলিম রবে চিরকাল জেগে উঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে এক নতুন সকাল চেয়ে দেখো সবে বেদিনরা মিলে মিশে আকসাকে করছে শেষ লক্ষ ভাইয়ের ওই বক্ষ হয়েছে লাল হয়ে গেছে সব নিশেষ মশের মত চারিদিকে দেখো বেদিন রাপেতেছে ফাদ মুসলিম নিধনে বাতিল হয়েছে এক জেগে ওঠো সকল মত যে দেখো সব বেদিন রামিলে মিশে আকসাকে করছে শেষ লক্ষ ভাইয়ের ওই বক্ষ হয়েছে লাল হয়ে গেছে সব নিশেষ পাশের মত চারিদিকে জেগে ওঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে নতুন সকাল মুসলিম ছিল মুসলিমে মুসলিম রবে চির কাল জেগে ওঠো যদি দেখবে বিশ্ববাসী পাবে এক নতুন সকাল